আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক অপরূপ সুন্দরীকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম কি আপু?
নাম পায়েল।
পায়েল।
হুম।
তো পায়েল তো পায়ে পড়ে তাই না?
হ্যাঁ, এখনো কারো পায়ে পড়ি নাই ভাই।
তো এখন কেন পায়ে পড়বেন কেন?
না, এখনো কারো পায়ে পায়েল হয়ে পড়ি নাই সত্যকারের।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখনো আপনি সিঙ্গেল কেন? আপনার বয়স কত?
বয়স আঠারো।
আঠারো।
হুম।
তো এখন পর্যন্ত আপনার বিয়ে হইলো না কেন?
বিয়ে হয় নাই ভাই, কি বলবো দুঃখের কথা, পৃথিবীতে আমার আপন বলতে কেউ নাই।
কেন আপনার যদি আপন বলতে কেউ না থাকে তাহলে আপনি হইলেন কিভাবে?
আমার একটা আমার আপন বলতে আমার মাই আছে বর্তমান, আর কেউ নাই।
আচ্ছা, আর আপনার বাবা?
বাবা রিক্সা চালাইতো, নেশা খাইতো।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
যখন আমার বয়সটা পাঁচ বছর, মারে রাইখাতেই চলে গেছে। আর একটা বিয়া কইরা সৎ মা নিয়া সংসার করে, আমাকে খবর খোঁজ খবর রাখে না।
খোঁজ খবর নেয় না।
না।
তা আপনার সংসারটা, মানে আপনার মাকে নিয়ে যে আপনি থাকেন, আপনার সংসারটা কিভাবে চলে?
হুম। ওই যে মা আগে মানুষের বাড়িতে কাজ করতো ভাই, যখন আমি স্বাভাবিক মতো বয়সে পা দিলাম, তখন মা একটা সেলাই মেশিন কিনা দিয়েছিল মানুষের বাড়িতে কাম কইরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তো মা অসুস্থর কারণে এই সেলাই মেশিনটাও আমার বিক্রি করতে হয়েছে। সেই মায়ের চিকিৎসা করছে।
তো সেটা বিক্রি করে আবার সেই, আচ্ছা, চিকিৎসা করছেন। এখন কিভাবে চলতেছেন?
এখন ভাই কিছুদিন আগে মানুষের বাড়িতে নিজেও গেছিলাম কামে, বিভিন্ন ধরনের খারাপ কথা বলে যে জোয়ান ছেলে তোকে কি টাকার অভাব, যে কোনো একটা কাজ করো, হাত পা আছে।
হুম,
তা মাটা তো অসুস্থ ভাই, আমি গার্মেন্টসও করতে জানি না, আমার লেখাপড়া নাই।
আচ্ছা
আমি আমি আরবি পড়তাম, বাংলা কখনো পড়ি নাই। তো লেখাপড়া ছাড়া গার্মেন্টসও মানুষে নেয় না, লেখাপড়া লাগে।
আচ্ছা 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 আচ্ছা।
সেই জন্য ভাই, সেই জন্য ইউটিউবের মাঝে এসেছি ভালো একটা মনের মানুষের জন্য।
তো এখন কি করতে চান?
সে যদি
মানে কি রকম সেই ভালো মনের মানুষটা কি রকম হওয়া লাগবে?
কিরকম হওয়া লাগবে ভাই, চেহারা দিয়া জীবন চলে না, মানুষ মন দিয়া জীবন চলে।
হ্যাঁ, আচ্ছা।
একটা কথা কোনটা ভাই, টাকা পয়সা জীবন চলে না, ভালো সুন্দর একটা মনের মানুষ দরকার। আমি এমনই একটা মানুষ চাই যার ইমানটা ঠিক থাকবে, যার ধর্মটা ঠিক থাকবে, সে কখনো মিথ্যা বলবে না। আমি জোয়ান হোক বুড়া হোক তাতে কোনো সমস্যা নাই, ও বিয়া করুক অথবা না করুক
তা আপনি আপনি একটা আপনি একটা যুবতী মেয়ে, একটা বুড়া লোকের কাছে বিয়ে বসলে একটা বেমানান হয়ে যায় না?
সমস্যা নাই ভাই। আমার জীবনটাই কষ্টে কষ্টে যে হয়েছে, আমার আমি জন্ম হয়েছি কষ্ট পাওয়ার জন্য। যদি সুখী পাইতাম তাহলে বয়সটা আঠারো বছর, এখনো কেন মায়ের বাড়িতে পইরা থাকি, কেন আমার ভাগ্যে সুখ নাই?
আচ্ছা
তো দুঃখ আছে দেখে যদি ভালো বুড়া হোক জোয়ান হোক ভাই, পূরণ চাইলে ভাতে পারে, আমার তাতে কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপু। আপনার ফোন নাম্বার দিবেন ভিডিওতে?
ইনশাল্লাহ নামলি দিব ফোন নাম্বার।
আপনার ফোন নাম্বার কি আপনার মুখস্থ আছে, না আমার হাতে যে নাম্বারটা দিছেন এটা আমি বলে দিব?
বললাম না ভাই লেখাপড়া নাই, মুখস্থ কেমনে করবো নাম্বার, আপনিই বলে দেন।
আচ্ছা আচ্ছা, তো আমি বললে আমার সাথে বলতে পারবেন তো নাকি?
হ্যাঁ আপনি বললে আমি বলতে পারবো।
তো ঠিক আছে, আমার সাথে সাথে আপনিও বলেন, zero one three double two seven double three
Zero one three double two seven double three eight seven nine.
eight seven nine. হুম নাম্বারটা আমি দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে আরেকবার বলে দিচ্ছি, zero one three double two seven double three eight seven nine. এই নাম্বারটিতে কল দিলে আপনারা এই সুন্দরী ফুটফুটে আপুটির সাথে আপনারা কথা বলতে পারবেন। তো আপু আর কিছু বলবেন?
দর্শক ভাইদের কাছে একটাই অনুরোধ, আমার আপন বলতে কেউ নেই আমার মা ছাড়া। যদি ভালো মনে আমার লগে কথা বলেন আমি কথা বলবো। আর একটাই কথা ভাই, সবারই মা বোন আছে, ভালো মত নিয়ে কথা বলবেন, আমিও কথা বলবো। আমি অনেক কষ্ট করে ভিডিওতে আইছি, আমি ভালো একটা মনের মানুষ, আমি টাকা পয়সা দিয়ে জীবন চলে না ভাই, আমি একটা ভালো মনের মানুষ চাই। আমার ভাগ্যে যদি এমনই একটা মানুষ জোটে, তারা আমি সারা জীবনের জন্য জীবন সঙ্গী করবো।
আচ্ছা ঠিক আছে আপু, আপনার নামটা আরেকবার বলেন।
আমার নামটা পায়েল।
পায়েল। তো ঠিক আছে পায়েল আপু, অবশ্যই আপনি একজন জীবন সঙ্গী পেয়ে যাবেন। তো ভালো থাকবেন প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজ এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।